তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel and Facebook page. তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ, এখানে ঝর্ণা। এটা হলো গুয়াহাটির বশিষ্ঠ মন্দির, খুবই সুন্দর এখানে প্রাকৃতিক পরিবেশ।
আসাম গুয়াহাটি মহানগরে দক্ষিণ পূর্বাঞ্চলে সন্ধ্যাচল পাহাড়ে অবস্থিত একটি শিব মন্দির। এই মন্দিরটি মহর্ষি বশিষ্ঠ স্থাপন করেন। গঙ্গা নামের সাথে বয়ে যাওয়া এই আশ্রমটি পর্যটকের জন্য এক অন্যতম আকর্ষণের কেন্দ্র। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ভিউ। আর এখানে দেখতে পাচ্ছেন মহর্ষি বশিষ্ঠ মুনি, ওনার বিগ্রহ খুবই সুন্দর লাগছে দেখতে, ওনার বিগ্রহটা খুবই সুন্দর। আর এখানে ভিউটা দেখেন বন্ধুরা, খুব সুন্দর, মানে অনেক সুন্দর। আর এর পাশে আছে একটি মূষক রাজ, আপনাদেরকে দেখাবো সামনে নিয়ে। আর এখানে আসে খুবই সুন্দর একটা ভিউ। আর দেখতে পাচ্ছেন এটা হলো মূষক রাজ, গণেশ বাবার মূষক রাজ।
সো বন্ধুরা দেখুন, এখানে গণেশ বাবার মূষক রাজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর।
তো বন্ধুরা, আমি মূষক রাজকে একটি ভক্তি দিয়ে নেই, ঠিক আছে? আর এবার ভক্তি দিয়ে এবার যাচ্ছি। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হলো বশিষ্ঠ মুনির মন্দির আশ্রম। আর আমি ভিতরে গিয়ে দর্শন করেছি, কিন্তু আপনাদেরকে দর্শন করাতে পারলাম না, তার জন্য অনেক দুঃখিত, কারণ মন্দিরের ভিতরে ফটো আর ভিডিও তোলা নিষেধ। আর এখানে দেখতে পাচ্ছেন মন্দিরের ভিউটা খুব সুন্দর। আর এখানে অনেক অনেক শিব বাবার শিবলিঙ্গ দেখতে পাচ্ছেন, অনেক পুরনো শিবলিঙ্গ, সব কিছুই পাথরের দেখতে পাচ্ছেন, অনেক অনেক শিবলিঙ্গ। এই যে খুব সুন্দর লাগছে দেখতে, অনেক প্রাচীনকালের এইগুলি স্ট্যাচু মূর্তি। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বশিষ্ঠ আশ্রমের পাশেই একটি খুব সুন্দর একটি জলধারা বয়ে যাচ্ছে, একটি ঝর্ণার মতোই, মানে ধরুন আপনারা ঝর্ণায় এই যে মন্দির দেখতে পাচ্ছেন, আর মন্দিরের পাশেই হলো একটি খুব সুন্দর একটা ভিউ, মানে ঝর্ণার মতো জল পড়ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এখানে মানুষ এসে, ভক্তবৃন্দ এসে এখানে স্নান করছে। এটা মা গঙ্গার একটি অদ্ভুত একটা স্থান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ভিউ এখানে, মানে অনেক ভালো লাগছে দেখতে। আর এখানে মন্দির, আর এই মন্দিরের পাশেই হলো এই জলধারাটা বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা হলো মা গঙ্গা। অনেক সুন্দর লাগছে দেখতে এখানে। আর আপনারা আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন। আমি আরও নানান জায়গা গিয়ে, নানান মন্দিরে গিয়ে ভিডিও করব, ব্লগস দিব। আপনারা আমার পেজের দিকে একটু নজর রাখবেন, ঠিক আছে? আর ভালো লাগলে শেয়ার করবেন, আর ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, ঠিক আছে? আর আমার ইউটিউব চ্যানেল আছে Sandip Roy Maitra, এই ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে?
সো বন্ধুরা, এখানে ভিউটা দেখেন, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে দেখতে পাচ্ছেন একটি জলের মধ্যে শিবলিঙ্গ এখানে, আর এর পাশেই দেখতে পাচ্ছেন একটি বানর। সো বন্ধুরা, আমাদের শিলচর আর শ্রীকোনাতে তো বানর দেখেছি, কিন্তু এই গুয়াহাটি এসে বানর দেখে খুবই ভালো লাগলো। এখানেও হনুমানজি আর জয় শ্রীরামের সবই ভক্ত। আর এখানে অনেক ভক্তবৃন্দ এসেছে, দেখতে পাচ্ছেন। এখানে মা গঙ্গার মধ্যে সবাই স্নান করছে। আর এখানে একটি খুব সুন্দর একটি গাছ। আর দেখতে পাচ্ছেন এখানে অনেক ভক্তবৃন্দ সবাই ফটো সেলফি উঠছে, সবাই স্নান করছে। অনেক মানে খুবই ভালো লাগছে এখানে এসে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর জলধারা একদম বয়ে যাচ্ছে, একদম ঝর্ণা, মানে অনেক সুন্দর। আর এইখানে দেখতে পাচ্ছেন একটি বানর, খুবই সুন্দর লাগছে।